নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা দেখুন, আমি লাস্ট আজ 2 বছর ধরে আপনাদের সামনে কি সুন্দর সুন্দর জিনিসগুলো পরিবেশন করছি। আপনারা এই ধরুন, এটা আপনার ক্যালেডিয়াম, একটা টবের ভিতরে আমরা 6টা 7টা করে গাছ দিচ্ছি। দেখুন কি সুন্দর গাছটা। এখন তো সবে ঠান্ডাটা শেষ হয়ে গরমটা এসেছে, এবারে গাছটা আস্তে আস্তে গ্রোথ নিচ্ছে। আর 15-20 দিন বা এক মাসের মধ্যে গাছটা একদম ঝোপালো হয়ে যাবে। এই মাটিটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা দেখতে পাবেন না। অলরেডি যে স্পাউটিং নিতে আরম্ভ করেছে, এই একটা স্পাউটিং হচ্ছে, এই একটা স্পাউটিং হচ্ছে, এরা ঝোপালো হবে। ক্যালেডিয়াম মানে কচু কখনোই মরে না। ঠান্ডার সময় এরা একটু দুর্বল হয়ে যায়, সেই সময় একটু লক্ষ্য রাখতে হয়। ক্যালেডিয়াম কিন্তু প্রচুর জল চায়। আর এরা একটু ছাই, মানে ধরুন আমাদের কাঠ পোড়া ছাই হোক বা এই ধরনের কিছু ছাই খুব সুন্দর হয়। কচু একটু ছাই পছন্দ করে, আর জল তো অবশ্যই পছন্দ করে। সর্ষের খোল বাদ দিয়ে যে কোনো খাবার আমরা দিতে পারি। এনপিকে 20-20-20 স্প্রে করতে পারি। কচুতে অতটা বেশি ফাঙ্গাস লাগে না, সাধারণ একটু লেদা পোকা টোকা এরকম লাগে। আর এতে আপনার মাকড়ও খুব কম হয়, আর মিলিবাগ হয় না। তো বন্ধুরা, আমরা এই ক্যালেডিয়াম এরকম ক্লাস্টার করে রাখতে পারি। এগুলো ধরুন আমাদের যাদের খুবই জায়গা কম, আমরা এরকম যদি দুটো চারটে গাছ রাখি কি সুন্দর লাগবে। ধরুন এই যে সানসবেরিয়া বা স্নেক প্ল্যান্ট দিয়ে একটা যদি ক্লাস্টার করি, আমরা এই যে গাছটা আছে টোটালি আমরা ঘরের ভিতরে রাখতে পারি। তারপরে ধরুন এই সিঙ্গোনিয়াম দিয়ে যেসব গাছগুলো আছে, আমি একদম হালকা মাটি, আমাদের সেই পরিচিত মাটি, ভার্মি কোকোপিট সিন্ডার মাটি, এটা দিয়েই আমি এটাকে পটিং করেছি। বন্ধুরা এই যে গাছগুলো দেখছেন না, সব আলাদা আলাদা ধরনের করে বানানো আছে। কারণ সকলার পছন্দ এক নয়, আমারও পছন্দ আপনাদের সঙ্গে নাও মিলতে পারে, সেই জন্য ভ্যারাইটিস করে বানানো আছে। তো আপনারা এইরকম ধরনের গাছগুলো কাউকে ধরুন গিফট করবেন, বা ধরুন আপনার রান্নাঘরের কোনো একটা ধারে রাখবেন, কিংবা ধরুন ঘরের ভিতরে রাখবেন, কিংবা ব্যালকনিতে রাখবেন, রাখতেই পারেন, খুব ভালো লাগবে।
বা যাদের বাগান বা জায়গা খুবই ছোট কিন্তু ভ্যারাইটিস গাছ করার ইচ্ছা, তারাও যে কোনো ঘরের মধ্যে একটা কর্নারে রাখতে পারেন।
দেখুন বন্ধুরা, এটার ভিতরে কি কি আছে দেখুন। একটা ফার্ন গাছ আছে, একটা ফিলোডেন্ড্রন জ্যানাডু আছে, একটা আপনার স্পাইডার আছে, আচ্ছা একটা লিলি দেওয়া আছে, একটা সং অফ ইন্ডিয়া আছে। এইরকম গাছগুলো। সং অফ ইন্ডিয়াটা বড় হবে, যদি বড় হবে ধরুন আপনার এদের থেকে যখন ছাপিয়ে যাবে, আমরা একটু কাঁচি দিয়ে কেটে দিতে পারি। কেটে ওই ডালটাকে আবার ধরুন আমরা যদি বসাই, আবার একটা গাছ হয়ে যাবে। বন্ধুরা আমরা এইভাবে গাছ করি না, দেখবেন আপনার খুবই ভালো লাগবে।
ধরুন এই সিঙ্গোনিয়ামটা ধরুন আমরা কোনো একটা টেবিলের উপরে রাখলাম, বা ধরুন আপনার ওয়ার্কিং টেবিল, বা ধরুন রান্নাঘরের কোনো জায়গায় যদি আমরা রাখি, কি সুন্দর লাগবে। আর এদের তো খুব একটা কিছু করতে হয় না, জলটা যেহেতু একটা টবের ভিতরে অনেকটা গাছ দেওয়া রয়েছে, একদিন বাদে একদিন টব ভর্তি জল দেবেন। নিচে একটা বড় প্লেট রাখলেন, এর যে ওয়েস্টেজ জলটা, যে জলটা এর লাগবে না, নিচ দিয়ে যেটা ড্রেন হলো সেটাকে আপনারা পরে এক সময় ফেলে দিতে পারেন। এই গাছগুলোকে আমরা গিফট হিসেবে ব্যবহার করতে পারি। ধরুন একটা টবের ভিতরে আপনি 4-5 রকমের মানি প্ল্যান্ট দিলেন, তাতেও আপনার দেখতে ভালো লাগবে। আবার আমি ফিলোডেন্ড্রনও দিয়েছি, ফিলোডেন্ড্রনটা দিয়েছি, এই ফিলোডেন্ড্রনটা খুব বেশি হলে 6 মাস 7 মাস এইভাবে থাকবে, কারণ প্রত্যেকটা গাছ বড় হবে। যখন বড় হবে তখন ধরুন এখানে দেওয়া আছে আপনার 6খানা গাছ দেওয়া আছে, এই 6খানা গাছকে আপনারা 6টা টবে করতে পারবেন। আপনারা যদি না পারেন আমার কাছে নিয়ে আসবেন, আমি করে দেব। অত বেশি মেনটেন করতে হয় না। NPK 20-20-20 প্রত্যেক 7 দিনে একবার স্প্রে করুন, গোড়াতেও দিন, তাহলে আপনার অন্য অন্য খাবারগুলো দেওয়ার দরকার লাগবে না। দেখুন বন্ধুরা, এই গাছগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। আর যদি আমরা একটু কালার স্টোন বা ধরুন সাদা রঙের স্টোন বা যে যার যে রঙটা পছন্দ, এর উপরে যদি স্টোন দিয়ে দিই তাহলে মাটিটা দেখতে ভালো মাটিটা দেখা যাবে না, গাছটা দেখতে আরও ভালো লাগবে, গাছের গ্লেজটা আরও খুলে যাবে, গাছের রঙটা আরও সুন্দর লাগবে। আর এখানে যে গাছগুলো দেওয়া আছে খুবই হার্ডি গাছ, মরবে না, কোনো গাছটাই মরবে না। তো বন্ধুরা, আপনারা এইভাবে ছোট ছোট করে আপনাদের ঘরকে সাজাতে পারেন। বন্ধুরা, এই গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি নিজেও ইন্ডিভিজুয়ালভাবে গাছ কিনে নিয়ে এরকম কন্টেনার নিয়ে, সেটা সেরামিকের হতে পারে, প্লাস্টিক হতে পারে, মাটির হতে পারে, নিয়ে আপনারা গাছ তৈরি করুন, দেখবেন আপনারও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের কমেন্টস অনুযায়ী কিন্তু যারা যেমন কমেন্টস করছেন আমরা কিন্তু সেরকম সেরকম ভিডিও বানাচ্ছি। আপনাদের ভিডিওগুলো ফলো করতে থাকবেন, দেখতে থাকবেন। আপনাদের চাহিদাগুলো আপনারা যেটা যেটা চাইছেন সেগুলো কিন্তু আসছে আস্তে আস্তে। সবাই ভালো থাকবেন।